শুধু যদি রুই, কাতলা, ইলিশ সব বড় বড় মাছেদের রেসিপি দিই তাহলে ছোট ছোট মাছেরা রাগ করবে না বলুন? তা ছোট ছোট মাছেরা যাতে রাগ না করে তার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি, মানে চুনো মাছের চচ্চড়ি। সবাইকে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখার। তার আগে বলে রাখি, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এক কোয়া রসুন ফোড়ন, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু তিনটে বড় বড় পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। এখানে দুটো টমেটোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এরপর দিয়ে দেব আদা আর রসুন বাটা। এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়েছি। কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নেব যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। এবার কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে সামান্য জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে কিছুক্ষণ নাড়িয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য চিনি। কষানোর সময় কিন্তু চিনিটা দিতে হয়, তাহলে রঙটা খুব সুন্দর আসে আর খেতে তো ভালো লাগবেই। এবার ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। 1 কাপ জল দিয়েছিলাম। এরপর ঢেকে দেব। কিছুটা পরে ঢাকা খুলে দিয়েছিলাম, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু টুকরোগুলো। আচ্ছা, আলুর টুকরোটাকে কিন্তু নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম আগে থেকেই। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ঝোল কিন্তু একদম ফুটে গেছে। এরপর একটা থালার মধ্যে ঢেলে রাখছি। এরপর কড়াই ধুয়ে আবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা পুরো গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো চুনো মাছগুলো। আচ্ছা, চুনো মাছগুলোর মধ্যে কিন্তু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম চুনো মাছগুলোকে। এ দেখুন, দেখিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়ে মাখানো আছে। বাদবাকি চুনো মাছগুলো দিয়ে দিয়েছি। চুনো মাছগুলো কিন্তু এপিট ওপিট করে ভাজবো না, জাস্ট একদিকটা একটু ভেজে নেব। এরপর এর ওপরে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঝোলটা দিয়ে দিলাম কড়াইতে। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। একটু টেস্ট করে দেখব সব কিছু পারফেক্ট হলো কি না। রান্না কিন্তু কমপ্লিট। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর গরম মশলার গুঁড়োটা মিশ্রণটির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন রংটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। গরম ভাতের সাথে এই চুনো মাছের চচ্চড়ি থাকলে ব্যাস এক থালা ভাত কিন্তু কমপ্লিট। তা বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আজ তবে এইটুকুই থাক, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।